সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এখন আমরা আছি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার ধানের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে ধান ভালো আসছে আজকে। সামনে ওই চাচার ধানের দাম দর দশ শুনি দেখি চাচার কয় বস্তা ধান আছে। এইগুলো কি ধান চাচা?
দেখুন,
দাম কত হয়েছে ধানি গোলা?
হ্যাঁ,
দাম কত হয়েছে?
1510 টাকা।
1510 টাকা। আচ্ছা, 1510। হ্যাঁ, 1510। বাজারে কিন্তু আজকে ধানের ভিড় ভালো আছে। সামনে চাচার একটা ধান দেখতে পাচ্ছি, দেখি চাচার ধানের দাম কত হয়েছে। চাচা এটা কি ধান চাচা?
সেভেন ধান
সেভেন, বিনা সেভেন নাকি? এটা কত দাম হয়েছে?
10 টাকা করছে।
1510 টাকা। আচ্ছা, ধানের দাম একটু বাড়তি হয়ে গেছে। দাম বাড়ছে নাকি?
হ্যাঁ, না বাড়ছে কম,
ধানের দাম বাড়ছে নাকি মনে হয়? না, দাম কম ছিল তো।
আগে একটা দিলে তো এই
আচ্ছা, সামনে চাচা আর একটা ধান দেখতে পাচ্ছি, দেখি এটা দাম কেমন কি হয়েছে। এটা কি ধান? ধানিগোল। দাম কত হয়েছে?
1500 1490 করছে, 1500 করছে।
1490। 1490, 1500 টাকা। আচ্ছা, সামনে চাচা, চাচার এটা কি ধান দেখি। চাচা অনেকগুলো ধান নিয়ে বসে রয়েছে, দেখি চাচার এগুলো কি ধান। ও চাচা, চাচা আপনি এগুলো কি ধান? 57। দাম কত? 87। দাম কত হয়েছে? 1540 টাকা। আচ্ছা আচ্ছা, একজন ব্যাপারীর সাথে কথা বলি দেখি কত। হ্যাঁ, ধানের দাম কত সর্বোচ্চ যাচ্ছে?
1500 আছে, 1540 আছে, 90 এরম।
ধান চিকুনটা 34।
চিকুনটা
ধানের দাম জানেন?
না, ওটাই লাগবে 34 ধানের দাম তো চিকুন না কেউ, ওই একই দাম 1500।
চিকুন মনে হয় একই দাম। আর মোটাটা কত চলতেছে?
মোটাটা আছে 1400।
1400 টাকা চলতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাজারে ধান কিন্তু ভালো ধান আছে বাজারে। বাজারে আজকে ভালো ধান আসছে, দামটাও ভালো আছে। দাম 15-র ঘরে আছে, দাম 1500 টাকা। সামনে দেখি চাচার একটা ধান। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ধান? এগুলো কি ধান?
ধানিগল।
এগুলো কি ধান?
ধানিগল, ধানিগল।
ধানিগোল। দাম কত হয়েছে এগুলো? এগুলোর দাম কত হয়েছে?
কোনো কইনি কেউ আলাম কেবল।
ও বলি না এখনো দাম। সামনে ব্যাপারে দেখি একটা ধানের দাম দর করতেছে, দেখি এটা কত দাম হয়েছে, দাম বলে। মোটা ধান মনে হয় এটা।
কত দাম হয়?
এটা কি ধান? এটা
এটা জিং ধান।
জিং। দাম কত বললো? বলি না এখনো। জিং ধান। চাচার এক বস্তা ধান রয়েছে এখানে, দেখি এই ধানটা কেমন দাম দর হয়েছে। চাচা, এই ধানটা কি আপনার নাকি? আজকে বাজারে ধানের দাম আর ধানের দাম সর্বোচ্চ 1510 টাকা পর্যন্ত চিকুনটা আমরা দেখছি আর কি, 1510 টাকার মতো ধান চিকুনটা সর্বোচ্চ গেছে। আর মোটাগুলো 1400 ধরা যায়, 1400 টাকা পর্যন্ত ধরা যায় মোটাগুলো ধান গেছে সর্বোচ্চ। ধানের দাম বাড়ছে আর কি, 1500 টাকা, 1490 এরকম ধানের দাম সর্বোচ্চ আজকে গেছে বাজারে। দাম অনেকটা বৃদ্ধি পাইছে ধানের। আপনাদের ওইখানে কেমন কি চলছে এইগুলো কমেন্টে জানিয়ে দেবেন, অন্য লোকেরাও দেখতে পারবে। আরও যদি সুযোগ হয় আরও একটা কমেন্টে ভিডিও বানিয়ে দেবো।